মৃত্যুর কষ্ট। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে মৃত্যুর কষ্ট মৃত ব্যক্তির কাছে এমনই কঠিন মনে হয় যেন শরীর একসাথে 300 তলোয়ার দ্বারা আঘাত করা হয় বা এর চাইতেও বেশি কষ্ট হয়। আর এক বর্ণনায় আছে, 1000 অসি দ্বারা আঘাত করলে যে কষ্ট হয়, এর চেয়েও বেশি কষ্ট অনুভব হয় মৃত্যুর সময়। ইমাম আউজাই রাহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি একটি কথা জানতে পেরেছি যে মৃত্যুর কষ্ট কেয়ামত পর্যন্ত অনুভূত হবে। হজরত সাদ্দাদ ইবনে আউস রাহমাতুল্লাহি আলাইহি বলেন, মৃত্যু দুনিয়া এবং আখিরাতের সমস্ত কষ্ট থেকে অধিক কষ্টসাধ্য। করাত দিয়ে জীবন্ত শরীর কাটলে যে কষ্ট হবে, এর চেয়েও বেশি কষ্ট হয় মৃত্যুতে। কেশি দ্বারা কাটলে যেমন কষ্ট অনুভব হয়, তার চেয়েও বেশি কষ্ট। ডেকচির ভেতর গরম পানিতে সিদ্ধ করার চেয়েও কঠিন। যদি মৃত ব্যক্তি কবর থেকে উঠে মৃত্যুর কষ্ট বর্ণনা করতে পারত, তাহলে কোনো মানুষই দুনিয়ার আরাম আয়েশের মাঝে থাকত না। মেরে ভাই আর দোস্ত বুজুর্গ, মানুষের চোখে ঘুম আসত না, মৃত্যুর চিন্তায় পেরেশান হয়ে যেত। আল্লাহর নবী হজরত মুসা আলাইহিসসালামের যখন মৃত্যু হল, তখন আল্লাহ তাআলা জিজ্ঞাসা করলেন, আপনি মৃত্যুকে কেমন পেয়েছেন? মুসা আলাইহিসসালাম বললেন, আমি আমার প্রাণ এমন দেখেছি যেমন জীবিত চড়ুই পাখিকে এমনভাবে আগুনে জ্বালানো হচ্ছে, সে উড়তেও পারে না, আবার মরতেও পারে না। আর এক বর্ণনায় আছে, মৃত্যুর কষ্ট এমন হয় যেমন জীবিত বকরির শরীর থেকে চামড়া ছেলা হচ্ছে। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু কাবকে জিজ্ঞাসা করলেন, মৃত্যুর সময়ের কঠিন অবস্থা বর্ণনা করো। হজরত কাব রাদিয়াল্লাহু আনহু বললেন, আমিরুল মুমিনিন, কাঁটাযুক্ত একটি ডাল মানুষের শরীরে প্রবিষ্ট করিয়ে আবার তা বের করলে যেমন কষ্ট হয় তেমনই। এসব আলোচনা তো সংক্ষেপে বর্ণনা করা হলো। এগুলো ছাড়াও হযরত আজরাইল আলাইহিসসালাম এবং তার সহযোগী ফেরেশতাদের ভয়ঙ্কর রূপ আরও কঠিন অবস্থার সম্মুখীন করে মৃত ব্যক্তিকে। মৃত্যুর ফেরেশতা যে অবস্থায় পাপিষ্ঠ ব্যক্তির আত্মা সংহার করে তা এতই ভয়ানক হয় যে অনেক শক্তিশালী বীরেরাও তা দেখে কলিজা কেঁপে ওঠে। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি মৃত ব্যক্তির আত্মা সংহারের সময় একটি চুল আকাশ ও পৃথিবীবাসীর উপর রাখা হতো, তাহলে আল্লাহ তাআলার নির্দেশে সব মরে যেত। কেননা মৃত্যু সর্বাবস্থায় হবে এবং যে জিনিসের উপর মৃত্যু পতিত হয় তা মরে যায়।